যে রমজান মাস থেকে যে কয়েকটা স্থায়ী শিক্ষা নেওয়া দরকার, সেটা হচ্ছে যে নিয়মিত কোরআন তেলাওয়াত করা। এটা হলো স্থায়ী শিক্ষা, শুধু এটা মাসের সাথে বা সময়ের সাথে জড়িত না। আল্লাহ তাআলা রমজান মাসের যে মর্যাদা দিয়েছিলেন মূলত কোরআন নাজিলের কারণেই, যেটা রমজানের বিভিন্ন সময় আলোচনা হয়েছে, অনেকে এই আলোচনা শুনেছেন। সুতরাং এই কোরআন রমজান মাসে যেরকম ছিল এখনও আছে, আল্লাহ যতদিন ইচ্ছা করেন কোরআন দুনিয়াতে রাখবেন। এই জন্য এই কোরআন তেলাওয়াত অব্যাহত থাকা দরকার। সাধারণত কোরআন তেলাওয়াতের জন্য কোনো নির্দিষ্ট সময় নাই, যখন সুযোগ তখনই পড়া দরকার। তবে আমাদের দেশে পড়ার সুযোগ ফজরের নামাজের পরে কিছুক্ষণ পড়লেন, অথবা আসরের নামাজের পরে পড়লেন, অথবা রাত্রে শোয়ার আগেই অজু করে শোয়া ভালো, উত্তম। এই জন্য ঘুমানোর আগে যদি আপনি বিছানায় যাওয়ার আগে 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা কোরআন তেলাওয়াত করে শোন, দেখা যাবে যে ব্রেইনও ঠান্ডা থাকবে, মানসিক তৃপ্তিবোধ হবে। আমরা ঘুমের জন্য অনেক সময় ওষুধ খেয়ে থাকি, আসলে কোরআন তেলাওয়াত হচ্ছে ঘুমের জন্য মহা উপকারী একটা ওষুধ বলেন আর উপকারী একটি দাওয়া, যেটাই বলা হয় কোরআন। কোরআন তেলাওয়াত করতে করতে অটোমেটিক আপনার ঘুম চলে আসবে। অনেকে গান টেলিভিশন দেখে দেখে করে, আসলে এগুলোতে আসলে শান্তি নাই, শান্তি ওখানে শেষ হয়ে গেছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ঘুমটা মানুষের প্রথম তার ব্রেনে আসে, ওইখান থেকে আস্তে আস্তে তার সমস্ত শরীরে এটা বিরাজ করে। মানুষের একটা মৃত্যু, সেখান থেকে আল্লাহ তাকে নিয়ে আসেন দুনিয়াতে। এই ঘুমটা আসার আগে দিয়ে যদি আপনি পড়েন এবং কিছু হিসাব নিকাশ মিলায় নেন যে আজকের সারাদিন আমার থেকে বিদায় নিল, কি কি কাজগুলো আমি করলাম, কি কাজগুলো করা প্রয়োজন ছিল, কি করতে পারি নাই, এইগুলো নিজেকে জিজ্ঞাসা করুন। জিজ্ঞাসা করে ওই সময়টুকুতে আপনি আল্লাহর কাছে চান, যদি ভালো কাজ হয়ে থাকে আল্লাহ এটা কবুল করো, আর যদি মন্দ কাজ হয়ে থাকে যে আল্লাহ ঘুমাচ্ছে আমি হয়তো ঘুমতে না উঠতে পারি, আমার ওগুলো মাফ করে দেবো। গতকালকেও দেখলাম একজন লোক সকালে তার সন্তানাদি তাকে ডাক দিয়েছে, ডাকে কোনো সাড়া দেয় নাই, পরে রুমে ঢুকে দেখে যে হাত সাত লড়াই দেখে কোনো নাড়াচাড়া নাই। ডাক্তারে খবর দিয়েছে, ডাক্তার বলছে আরও 2 থেকে 3 ঘন্টা আগে সে মৃত্যু হয়েছে। সুতরাং এই ঘুম থেকে আবার দুনিয়াতে ফিরে আসতে পারবো কি না, এই সার্টিফিকেট তো কেউ দেওয়ার যোগ্যতা রাখে না, কেউ বলতেও পারে না এটা। এই জন্য ঘুমের আগেই, এটা আসলাফদেরও আমল, হাদিসেরও শিক্ষা, যে ঘুমের আগেই আপনি কিছু সময়কে একটু আত্মযাচাই করেন, এহতেসাব করেন। রমজান মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, ইহতিসাব মানে হিসাব মিলানো, কিছু হিসাব মিলান আমরা যখন দোকান, যারা ব্যবসা বাণিজ্য করেন, লাস্ট যখন দোকান থেকে উঠেন তখন একটা হিসাব মিলাই তো উঠেন না। ব্যাংকে যারা চাকরি করে তাদের ক্লিন ক্যাশ একটা আছে যে সর্বশেষ এই ক্যাশটা মিলাই উঠে আসতে হবে, এটা রাত্রে যতক্ষণই হোক এটা মিলাই আসতে হবে। তো ব্যাংকের এই চাকরি আপনাকে কী দিয়েছে? চক্ষু দান করেছে, কিডনি দান করেছে, জবান দান করেছে? কিছুই তো না। তো যে আল্লাহ তাআলা আপনি আমাকে এত বিশাল নিয়ামত দিয়েছে, অমূল্য সম্পদ, সেই নিয়ামতের একটু হিসাব মিলে শুইব না? অবশ্যই শুইতে হবে। একজন জ্ঞানী ব্যক্তির কাজ এটাই যে এই ঘুম থেকে আমি জাগ্রত নাও হতে পারি, সুতরাং আমি হিসাবটা একটু মিলাই নিই। আমার এই আজকে 24 ঘন্টার হিসাব, যদি হিসাবে পজিটিভ আসে দোয়া করা দরকার, এটা কবুল করো। নেগেটিভ আসলে এখনও সময় আছে, যেহেতু আমি ঘুমে যাই নাই, যে আল্লাহ তুমি মাফ করে দাও। এই হিসাবটা মিলানোর একটা ইয়ে আছে। এই জন্য কোরআন তেলাওয়াতে সুনির্দিষ্ট সময় নাই। যদি কেউ কোরআন তেলাওয়াত করতে চায় তাহলে আমাদের এই কাজকর্মের ফাঁকে যে সময়টুকু সাধারণত পরে, যেরকম ফজরের নামাজের পরে পড়া, আসরের পরে পড়ার ব্যবস্থা করা, অথবা রাত্রে শোয়ার আগে দিয়ে, মানে এই তিনটা টাইমের যে কোনো একটা টাইম আপনি যদি নির্ধারণ করে নেন যে এই টাইমে আমি নিয়মিত পড়ব, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সহজ করে দেবেন। খায়রুল আমালে আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, সবচেয়ে উত্তম আমল হচ্ছে ওইটাই যেটা নিয়মিত হয়, যেটা নিয়মিত হয়। একদিন আমাদের দেশে আছে নির্দিষ্ট কোনো কোনো রাত্রে সারা রাত্রে নামাজ পড়ে, সাত রাত ইবাদত বন্দেগী করে। আসলে এটা করেন ভালো, সব পাবেন, কিন্তু নিয়মিত করাটাই সবচেয়ে উত্তম। এই জন্য তাহাজ্জুদের শিক্ষা দেওয়া হয়েছে, ফাতাহাজ্জাত লাকা নাফিলাতাল লাকা আসা ইয়াবআসাকা মাকামাম মাহমুদা। আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সূরাত জুমাতে, তুমি তাহাজ্জুদ পড়ো। শেষ রাত্রে নফল নামাজকে তাহাজ্জুদ বলা হয়। এই তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদ এটা আমার শিক্ষার আদেশ দিয়েছেন, তাকাব্বালের বিবরণে রাত্রের কিছু অংশে আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আশা করি যে তোমার রব, অর্থাৎ আপনার রব কি করবে, মাকামাম মাহমুদা, প্রশংসিত জায়গায় আপনাকে পৌঁছিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে কিয়ামতের দিন একটা স্পেশাল মর্যাদা দিবে, যে মর্যাদাগুলা অন্য আম্বিয়া কারামের থাকবে না, সেটা হচ্ছে মাকাম মাহমুদ। সেখান থেকে তার উম্মতের জন্য তিনি দোয়া করবেন। মানুষ অস্থির হয়ে হাসরের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিভিন্ন আম্বিয়া কারামের কাছে যাবে, কিন্তু প্রত্যেকে ইয়ানফসি ইয়ানফসি করবে যে আমার তো জীবনে এই অপরাধ আছে, আমার জীবনে এই সমস্যা আছে। কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন যাবে, তখন তিনি সিজদা করে আল্লাহর কাছে বলবেন যে তুমি ফয়সালা করে দাও। ওই স্থানটাকেই মুফাসসিরিনে কেরাম বলছেন মাকাম মাহমুদা। এই জন্য একটি সম্মানিত জায়গা, একটি সম্মানিত অবস্থানে পৌঁছার জন্য গভীর রাত্রের ইবাদতের অনেক গুরুত্ব রয়েছে। আমরা এই রমজান থেকে এই শিক্ষাটাও নিব।
ওই জুমায় বলছিলাম যে আরেকটি শিক্ষা যেটা দায়মি যেটা নিতে হবে সেটা হচ্ছে যে আল ইনফাক ফি সাবিলিল্লাহ, রমজানে দানের হাত সম্প্রসারিত করেছে মানুষ। এই জন্য পুরা বছরই ইনকাম যেহেতু শুধু রমজানে হয় নাকি, ইনকাম সারা বছরই হচ্ছে। ইনকাম যেহেতু সারা বছরই হচ্ছে, সারা বছরই আপনার ইনকাম থেকে এটা প্রত্যেক দিনে হোক, প্রতি সপ্তাহে হোক, প্রতি 15 দিনে হোক, প্রতি মাসে হোক, একটা ইনকাম আল্লাহর রাস্তায় আপনার যাইতে হবে। এটা মানুষে ভুল করে, টাকাটা মনে করে তার নিজের, টাকাটাকে আপনার নিজের, টাকা খেয়ে ফেলুন তো দেখি, সুযোগ নাই। সুতরাং টাকা এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য একটা দান, অনুদান। এই দানটাকে আপনি আমল করার জন্য কতগুলো আল্লাহ ফরজ বিধান করে দিয়েছে। একটা হচ্ছে যে যাকাত দিতেই হবে ফরজ, ওই পরিমাণ হলে। 2 নম্বর হলো টাকা পয়সা থাকলে আপনার রাস্তাঘাট নিরাপদ থাকলে ফরজ মানে হজ আদায় করতে হবে, এটা ফরজ। এরপরে রমজানে আছে একটা সদকাতুল ফিতর, এটা অবশ্যই আদায় করতে হবে, এটা ফরজ। এরপরে আল্লাহ তাআলা আপনার নিয়ত মিম্মা রাযাকনাকুম, তোমার রিজিক থেকে কী করে যারা ইমানদার তারা কি করে দান করে। সূরা বাকারাতে আল্লাহ তাআলা ইমানদারদের মুত্তাকিনদের 6টি গুণ বলেছেন, তার মধ্যে একটা এটা হচ্ছে ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার, যারা মুনফিকিন, যারা নিয়মিত আল্লাহর রাস্তায় দান করে। এখানে কিন্তু সংখ্যা বলা হয় নাই, মোটা অঙ্কের সংখ্যা দিতে হবে এটা না, মানে আপনার সাধ্যের ভিতরে যেটা সম্ভব সেটা আপনি নিয়মিত করেন। ওয়াল মুস্তাগফিরিন বিল আসহার, এবং শেষ রাত্রে যারা আল্লাহর কাছে ক্ষমা চায় এরা মুত্তাকিনদের এটা আলামত। এই কাজটুকু আমরা নিয়মিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। দেখেন আজকে পত্রপত্রিকায় দেখতেছেন 2000 লিটার সয়াবিন তেল পাওয়া গেছে একজনের গুদামে। আমাদের নেত্রকোনা মোহনগঞ্জ, একবারে সেই নেত্রকোনা থেকে আরও 20-30 কিলোমিটার দূরে মফস্বল একটা শহর, জানি যে বন্যায় এসে ফসল নষ্ট করে ফেলল। সেখানে কয়েকজন ব্যবসায়ীর মানে গুদামে মানে ব্যারেল ব্যারেল তেল পাওয়া গেছে। তারপরে সারা দেশেই পাওয়া যায়। আজকের পত্রিকা খুলে দেখেন, এতক্ষণ দেখলাম কত হাজার হাজার ব্যারেল সেখানে পাওয়া যাচ্ছে। বাটা এটা কারা জমা করেছে? কি রয়্যাল বেঙ্গল টাইগার সেখান থেকে সুন্দরবন থেকে চলে আসছে কিছু? হ্যাঁ, না কোনো অন্য কোনো হিংস্র প্রাণী এগুলাকে গোপন করে ফেলেছে? বিদেশ থেকে এসব কেউ গোপন করে নাই। গোপন করেছে কি বাংলাদেশের এই 54,000 বর্গ মাইলের ভিতরে যে লোকগুলো আছে তার মধ্যে যারা ব্যবসায়ী তারা করেছেন। ব্যবসায়ের মধ্যে যারা অতি লোভী, যারা অতি লোভ বেশি ইনকাম করতে চায়, তারা এই কাজটা করেছে। এই জন্য হেদায়া কিতাবুল কারাহিয়াতে একটা মাসালা আছে, যদি কোনো জিনিসের মূল্য স্বাভাবিক অবস্থার চেয়ে বেশি হয়ে যায় তখন সরকারের দায়িত্ব হচ্ছে মানে তাসঈর সুলতান, সরকার একটা মূল্য নির্ধারণ করে দিবে। এই নির্ধারণ করার ক্ষেত্রে ওই এলাকার বিশেষজ্ঞ এবং বিজ্ঞ মানুষের অধিকার সম্পর্কে জানে, এই দৈনন্দিন মানুষের কি কি প্রয়োজন আছে সে সমস্ত প্রয়োজনীয় জিনিসের ব্যাপারে তার অবগত আছে। এটা না হলে মানুষের কি ক্ষতি হতে পারে, বৃদ্ধদের বৃদ্ধাদের কি ক্ষতি হতে পারে, শিশুদের কি ক্ষতি হতে পারে, সামাজিকভাবে সোশ্যাল কি ক্ষতি হতে পারে, এই ব্যাপারে যারা বিজ্ঞ তাদেরকে ডেকে একটা মূল্য নির্ধারণ করে দেবে। এটা শরীয়তের মাসালা। আমাদের দেশে সরকার মূল্য নির্ধারণ টাঙানো লটকানো আছে, কিন্তু ওই ম্যাজিস্ট্রেটও সেখানে যায়, গিয়েছে জরিমানা করে, জরিমানা করলে ওই জরিমানাটাও পরে আমার গাড়ি উঠে আপনার গাড়ি উঠে যায়, কারণ ওইটাকে আবার আদায় করার জন্য আরেকটা পলিসি আদায় করে। এই জন্য মানুষের সবচেয়ে বড় যে সম্পদ ছিল ক্যারেক্টার, তার চরিত্র। Character loss, everything loss, money loss, something loss, health loss, something loss. এটা ইংরেজিতে অনেকে বলে, আমি এটা ইংরেজি বলার উদ্দেশ্য না, কিন্তু মানুষের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে ইদা কান আল আদাবু ইদা কানা তিবাউ তিবা সুইন ফালা আদাবুন ইউফিদু ওয়ালা আদিবু। অনেক আগে পড়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো এটা, যে এক ব্যক্তি একটা বাঘের সিংহের বাচ্চাকে নাকি করেছিল, লালন পালন করেছিল। সিংহের বাচ্চা লালন করার পরে সিংহ বা বাঘের বাচ্চা লালন পালন করেছে, তো ওই বাঘের বাচ্চা আনার পরে দুধ খাওয়া হয়েছে, তার যে বকরি ছিল, ছাগি ছিল, সে দুধ পান করা হয়েছে। তো এটা যখন বড় হয়েছে, বড় হয়ে ওই বকরিকে কী করছে, আক্রমণ করে মেরে ফেলেছে। ওটা আমরা পড়েছি, বইয়ের মধ্যে আস নাফাতুল ইয়ামান, সেই বইয়ে পড়েছে যে বাচ্চাটাকে মেরে ফেলেছে। বাচ্চাটা এখন ওই যে দুধ খেয়েছিল বাঘ বা সিংহের শাবক, ওইটা ওই যার দুধ পান করেছে তার বকরিকে মেরে ফেলেছে। তখন এই মহিলা এই বকরির লাশটা সামনে নিয়ে এসে বলছিল, কাতালতা সুয়াইহাতি ও ফাজাআতা কওমি ওয়া আনতা লিশাতিনা ইবনুন রাবিবি ইযা কানাত তিবাউ তিবা সুইন ফালা আদাবুন ইউফিদু ওয়ালা আদিবু। তুমি যার দুধে লালিত পালিত হলে তাকে আজকে মেরে ফেলেছো, আমার সম্প্রদায়কে খুব কষ্ট দিয়েছো, আমি খুব কষ্ট পেয়েছি। তবে সে নিয়ম নীতিবাক্যরা বলল যে চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে কোনো আদব এবং শিষ্টাচার দাতা তাকে শিষ্টাচার শিক্ষা দিতে পারে না।
কেন্দ্রীয়ভাবে মানসিক সামাজিক সৌন্দর্যতা রক্ষা করার জন্য যে জিনিসটা দরকার হলো চরিত্র। চরিত্রের চারটা ফাউন্ডেশন আছে। বিল্ডিংটা যেরকম চারটা জিনিস আছে, একটা চরিত্রকে রক্ষা করার জন্য he is excellent character, এই কথা আপনি কখন বলতে পারবেন? যদি চারটা জিনিস তার ভিতরে থাকে। এক নম্বর হলো সে সবসময় সত্য কথা বলে, দুই নম্বর হলো তার কাছে দয়া মায়া আছে, তিন নম্বর হলো সে ইনসাফগার, পাঁচ নম্বর হলো সে, চার নম্বর হলো তার আমানত রক্ষা করে সে। বলেন তো এই ব্যবসায়ীদের কাছে কে আছে? এই ব্যবসায়ীদের কাছে কোন জিনিসটা আছে? অথচ আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস শুহাদা ওয়াল আম্বিয়া। সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা নবীদের সাথে এবং রসুলদের সাথে, সুহাদাদের সাথে কি করবে, সেখানে তাদের হাসন নাসর হবে। কত বড় একটা আন্তর্জাতিক মানে একটা ঘোষণা, যে ঘোষণাটার মধ্যে কোনো তিল পরিমাণ কোনো সন্দেহ নাই। শর্ত ছিল দুইটা, একটা হচ্ছে সত্যবাদী এবং আমানতদার। সত্যবাদী এবং আমানতদার। এই মানুষের নিত্য প্রয়োজনীয় যারা ব্যবসা করে, এবং এদেরকে বলা হয়েছে যারা এরকম গুদামজাত করে তাদেরকে আরবি ভাষা বলে মুহতাকির, গুদামজাতকারী মুহতাকির। আর মুহতাকিরের হাদিস হচ্ছে আল মুহতাকিরু মালউনুন ওয়াল জালিবু মারজুকুন। মুহতাকির হলো মালউন, অভিশপ্ত আল্লাহর পক্ষ থেকে, অভিশাপ। ওয়াল জালিবু মারজুকুন, আর যে এক শহর থেকে আরেক শহরে সম্পদ আনা নেওয়া করে ব্যবসার জন্য, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। সুতরাং আমাদের দেশের এই ব্যবসায়ী ভাইয়েরা, তারা কোন কারণে মানুষকে এরকম কষ্ট দিচ্ছে? আজকে শুনলাম গেল তেল, এখন আসলো পেঁয়াজ। মানে এই জিনিসগুলো মানুষ এভাবেই মানে মানুষকে কষ্ট দিচ্ছে। এই কষ্ট দিয়ে টাকার বোঝা হয়তো সে ব্যাংকে তার টাকা বেশি হতে পারে অথবা ব্যাগে রাখতে পারে, কিন্তু এটা তার লাভ হবে না। 1 কোটি টাকা যদি একজন খুব ক্ষুধা লেগেছে, একজন লোকের ক্ষুধা, তার সামনে যদি 1 কোটি টাকার একটা প্যাকেট দিয়ে দেন, তার ক্ষুধা কি নিবারণ হবে? নিবারণ হবে নাকি? ও টেনশনে হার্টফেল করবে। কারণ এখন টাকা প্রচণ্ড ক্ষুধা, শরীরে নাই শক্তি, কোন সময় জানি তারা হাইজ্যাক করে নিয়ে যায়, আর চান্স পাইলে বুড়িতে একটা মেরে দিয়ে টাকাটা নিয়েই যাবে। তো ওই নিরাপত্তা তো দিল না আপনাকে, শান্তি তো দিল না। সেখানে শান্তি হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে কাজটা করছেন, কোনো কারণে কোনো যদি ক্রাইসিস হয় সে জাতীয়ভাবে সেটা ভিন্ন, কিন্তু আপনি কোনো তৈরি করলেন, আপনি হচ্ছেন মূলত মালাউন, আপনিই হচ্ছেন মুহতাকির। আপনার ব্যাপারে কোরআন হাদিসে আসছে মালউন, মানে অভিশপ্ত। এই সম্পদ আপনার জন্য কল্যাণ বয়ে আনবে না, এই সম্পদ আপনার জন্য শান্তি নিয়ে আসবে না, এই সম্পদ আপনার ফ্যামিলিতে কোনো আরাম দিতে পারবে না, এই সম্পদ আপনি থেকে শুরু করে আপনার বিচরণ যত জায়গায় আছে সব জায়গাতেই বিপদ ডেকে আনবে, এবং সেই বিপদটা আপনি খুব তাড়াতাড়ি দুনিয়াতেও ভোগ করবেন, পরকালেও সেটা ভোগ করবেন। আল্লাহ তাআলা এই ধরনের সামাজিক অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। যে কথাটা বলছিলাম যে রমজান থেকে যে স্থায়ী শিক্ষা আরেকটা হচ্ছে সবসময় যে শিক্ষাটা নিতে হবে সেটা হচ্ছে তওবা ইস্তিগফার করতে হবে। রমজান মাসের মূল উদ্দেশ্যটা ছিল কিন্তু গুনাহ মাপ চাওয়া, তাই না? রমজানের মূল উদ্দেশ্য ছিল গুনাহ মাপ চাওয়া। সুতরাং এটা শুধু রমজান মাসেই চাবেন না, শুধু ইফতারের সময় চাওয়া হবে এরকম না, শুধু সাহারির সময় চাবেন এরকম না। এটা একটা প্রশিক্ষণ দিয়েছে, এখন বাকি পুরা মাস আল্লাহর কাছে কি করতে হবে? গুনাহ মাপ চাইতে হবে, ইস্তিগফার করতে হবে। সুআন, যে ব্যক্তি খারাপ কাজ করে, আও ইয়াদলিম নফসাহু, অথবা নিজের নফসের উপরে জুলুম করেছে। এই জুলুমের অর্থ হলো নামাজ পড়ে না, রোজা রাখে না, শরীয়ত মোতাবেক চলে না, নিজের ইচ্ছা মতো চলে। এই ব্যক্তিগুলাও যদি সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর যদি সে পরিতপ্ত হয়ে আল্লাহর দরবারে গুনাহ মাপ চায়, ইয়াজিদিল্লাহ গাফুর রহিমা, সে আল্লাহকে পাবে যে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন এবং আল্লাহ মাফের অধিকারী যেহেতু তিনি দয়াবান, গফুর রহিম। এই ক্ষেত্রে একটা আছে, আল্লাহ রসুল বলেছেন, ইয়া ইবাদি ইন্নাকুম তাখতাউনা বিল্লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা, এটা হাদিসে কুদসি, তিন ধরনের বাণী আছে, একটা কোরআনের বাণী, একটা হাদিসে কুদসি, আর একটা রসুলের হাদিস। কোরআনের পরেই মর্যাদা হচ্ছে হাদিসে কুদসি, যেটা আল্লাহরই কথা রসুল বলেছেন, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বলে, কিন্তু কোরআনে এটা লেখা হয় নাই। উনি বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তাখতাউনা বিল্লাইলি ওয়ান নাহার, তোমরা রাতে এবং দিনে হর হামেশা গুনাহ করে যাচ্ছ, পাপ করে যাচ্ছ। ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আর আমি তোমাদের সব গুনাহগুলি মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ, জামিয়া। আপনার যদি কাউকে আপনার কোম্পানিতে চাকরি দেন, আর ওই চাকরি দেওয়ার পরে আপনার ডিউটি হলো তার 8টা থেকে 4টা পর্যন্ত সে ডিউটি করবে, তা 8টা থেকে 4টা পর্যন্ত ডিউটি যদি সে না করে, তাহলে আপনি তারা কী করবেন? প্রথম দিন একটু তাকে সতর্ক করবেন যে তুমি কোথায় ছিলা, একটা উজরা পেতে আপনি দিবেন। দ্বিতীয় দিন আবার কি করলো, এই কাজটুকু করে নাই, দ্বিতীয় দিন আর একটু শক্তভাবে বলবেন। তৃতীয় দিন যখন করে তখন কি করবেন, একবার নোটিশ দিয়ে আউট করে দেবেন সেখানে। তাই আল্লাহ তাআলা তো সবচেয়ে ক্ষমাশীল। আপনি বলুন তো শরীয়তের কয়টা বিধান আপনি মানতেছেন? যদি আপনার অধীনে বিধানগুলোর শাস্তি দেওয়ার সুযোগ থাকতো তো আপনার অবস্থা খারাপ করে ফেলতেন, দুনিয়ার অবস্থাটা একবার মেসাকার করে দিতেন সেখানে আপনি, কারণ আপনাকে আল্লাহ ক্ষমতা দেয় নাই। কারণ আপনি কারো ইচ্ছা করে শ্বাস বন্ধ করে দিতে পারবেন না, কারো দৃষ্টিশক্তি বন্ধ করে দিতে পারবেন না, কারো অক্সিজেন বন্ধ করে দিতে পারবেন না। এটা আল্লাহ তার জিম্মায় রেখে দিয়েছে। আল্লাহ বলছে ঠিক আছে, দেখি কোনো না কোনো এক সময় ফিরে আসে কিনা, কোনো না কোনো এক সময় ফিরে আসে কিনা। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা দিনে রাত গুনাহ করো, হর হামেশা গুনার মধ্যে তোমরা লিপ্ত, কিন্তু ওয়ানা আগফিরুজ যুনুবা জামিআ, আর আমি তোমাদের সব গুনাহগুলি মাফ করে দিই। সুবহানাল্লাহ। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তবে গুনাহ মাফের জন্য শর্ত হলো তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।
এরপরে হাদিসে আসছে যে যারা বেশি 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 ইস্তিগফার করে, যে হাদিসটা আমি প্রায় রমজানেও বলেছি অনেকদিন, তুবা লিমান উজিদা ফি সাহিফাতি ইস্তিগফারান কাসীরা, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তির আমলনামায় সবচেয়ে বেশি ইস্তিগফার পাওয়া যাবে। আমাদের কাজগুলা সবই রেকর্ড হচ্ছে আল্লাহর দরবারে। আল্লাহ যখন রেকর্ড যাচাই করবেন, যাচাই করতে গিয়ে দেখা গেল যে আবদুল্লাহ নামে এক লোকের আমলনামায় সবচেয়ে বেশি গুনাহ আল্লাহর কাছে মাপ চেয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দিবেন এবং শুধু মাফই করবেন না, ও বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত, এবং তার হাসানাতগুলাকে, সাইয়্যাতগুলাকে, গুনাহগুলিকে আল্লাহ হাসানাত দিয়ে পরিণত করবেন। সুবহানাল্লাহ। এবং যারা সবসময় আল্লাহর কাছে নিয়মিত তওবা ইস্তিগফার করে, ইয়াদফাউল উকুবা, আল্লাহ তার শাস্তি দূর ক্ষমা করে দেন। ওয়ায়াদফাউল আযাব, এবং তার থেকে আযাব দূর করে দেন। এবং মৃত্যুর সময় আল্লাহ তাআলা তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। মৃত্যুর যে বিভীষিকাময় সে অবস্থা থেকে আল্লাহ তাআলা তাকে সহজভাবে দুনিয়া থেকে নিয়ে নেন। এরপরে আরেকটি হাদিস আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন মান লাযিমাল ইস্তিগফারা, মান লাযিমাল ইস্তিগফারা, যে ব্যক্তি সবসময় ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানে এটা আমার জবানেই থাকে, কোনো কিছু হলেই আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, এই কথাটা সবসময় আমার জবানে চালু থাকে। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ তাআলা তাকে খুব বিপদে ফেলবেন না কোনো সময়। এটা রসুলের হাদিস। আল্লাহ তাকে কি করবেন না, কোনো সময় বিপদে ফেলবেন না, সংকীর্ণতা ফেলে দিবেন না। আল্লাহ তাআলা তার মনে আনন্দ থাকবে, প্রশস্ততা থাকবে। অমিন কুল্লি হাম্মিন ফারজা, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সংকীর্ণতা থেকে তাকে ঊর্ধ্বে রাখবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আল্লাহ তাআলা তাকে রিজিকের ফয়সালা করে দিবেন এমন জায়গা থেকে সে ধারণাও করে নাই কোনো সময়। রিজিক আপনার পিছে ঘুরবে, রিজিকের পিছে আপনি ঘুরলে ওই বিপদ আছে। আপনি কি বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টির 10 বছর আগে আপনার রিজিকের ফয়সালা করে দিয়েছে? এটা ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। ওমা মিন দাব্বা, জমিনে যারাই চলাফেরা করে, যাদের রিজিক প্রয়োজন আছে, সবটি রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের, সব রিজিক আল্লাহ তাআলা দেন। সুতরাং আমার তো ওই বিশ্বাস থাকা দরকার যে আমার রিজিক আছে, আমার রিজিক আছে, আমার রিজিক আসবে, আমি রিজিকের পেরেশানি দরকার না, আমার কিছু কাজ আছে, কাজটি আমি করে যাই। যে লোক চাকরি থেকে বেতন না ব্যস্ত থাকে, তার দিয়ে কোনো সফলতার পর্যায়ে যাওয়া দরকার নেই। যে কাজ না ব্যস্ত থাকে তার বেতন অটোমেটিক আসবে।
গুগলে বাংলাদেশের একটা ছেলে 60 লক্ষ ডলার তার না 60,000 ডলার তাকে বেতন দিচ্ছে, অল্প ছোট্ট তার ইন্টারভিউটা দিয়ে গেছে। সে কিন্তু বেতন চায় না, তার কাজের যোগ্যতার পরিধি এই পর্যায়ে গেছে যে ওই কোম্পানি ফিল করেছে যে এই লোকটাকে আমার দরকার। আমরা বিভিন্ন জায়গায় দেখি বেতন নিয়ে দর কষাকষি শুরু হয়েছে, কিন্তু আপনি কতটুকু সার্ভিস দিয়েছেন এটার দর কষাকষিতে আসেন না, আপনি কতটুকু পারেন, এটা কম, এটা কম। এবং এই জন্যই ঘুষ দিয়ে চাকরি নেই আমরা, এই জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ দিই। আপনি 20 লাখ টাকা 10 লাখ টাকা ঘুষ দেওয়ার দরকার কী আছে? এই 10 লাখ টাকাতে আপনি ব্যবসা বাণিজ্য করেন, আর 10 লাখ টাকা যতদিন চলে ততদিন পর্যন্ত খেতে থাকেন, বাকি আল্লাহরে আটকায় দেন যে আল্লাহ এই টাকা ছিল এই পর্যন্ত খেয়েছি, এখন তোমার দায়িত্ব আমার খাওয়াইতে হবে, সে আল্লাহ খাওয়াবে ইনশাল্লাহ। কিন্তু 10 লাখ টাকা ঘুষ দিয়ে প্রথমে ব্যবহার করতে করলাম। 2 নম্বর হলো এটা আমার জন্য ফয়সালা হবে কিনা, আর আমার আন্তরিকতা আসবে কিনা, হালাল রিজিকের ব্যবস্থা হলো কিনা, এই সবটি প্রশ্ন একটা প্রশ্ন বিবেকের কাছে রাখা হয় না। না রাখার কারণে আসলে পতন আমাদের জন্য নিশ্চিত। বিপদ আপদ শুধু করোনাই আসতেছে না, আরও জঘন্য জঘন্য শাস্তি আসবে, কিয়ামতের আগে অনেক শাস্তি আসবে। কারণ মানুষ সততা থেকে বিচ্যুত হয়ে গেছে, মানুষ হক থেকে বিচ্যুত হয়েছে, মানুষ পাপের দিকে এমনভাবে ধাবিত হয়েছে যে এই কাপড় আর ধুইলেও পরিষ্কার হচ্ছে না, এটা ময়লাই হয়ে গেছে। সেখানে রিজিকের জন্য আল্লাহ তাআলা তো বলছেন, এটা আরও অনেক জায়গাতে আছে রিজিকের ব্যাপারে, আমার তো একটা বই আছে সেখানে, মানে আল্লাহ তাআলা এই যে রিজিকের জন্য আরেকটা ইয়ে আছে, মানে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ওয়া ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা। সুবহানাল্লাহ, যে তোমরা আল্লাহর কাছে রব, মানে তোমার রবের কাছে তোমরা ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তিনি ক্ষমাশীল, ওয়া ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, এবং আকাশ থেকে তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করান, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, এবং তোমাদেরকে সম্পদ এবং তোমাদের জনশক্তি এবং ধনশক্তি আল্লাহ তাআলা তোমাদের বৃদ্ধি করে দেন, ওয়াজআল লাকুম জান্নাতিন, এবং তোমাদের জন্য সুন্দর সুন্দর বাগান উদ্যান উৎপাদনের ব্যবস্থা করে দেন, ওয়াজআল লাকুম আনহারা, এবং তোমরা পানি সুপানি পান করার জন্য সুপানীয় তোমাদের জন্য ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। সূরা নূহের 10 নম্বর থেকে 10, 11, 12 নম্বর আয়াত। হুদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ইয়া কাউম ইস্তাগফিরু রাব্বাকুম, তিনি তার সম্প্রদায়কে বলছেন হুদ আলাইহিস সালাম যে তোমার রবের কাছে তোমরা ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, সুতরাং তার কাছে তওবা করো, হ্যাঁ, ইউরসিল সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা মশলাদার বৃষ্টি তোমাদের উপরে বর্ষণ করাবেন, ওয়াইজিদকুম কুওয়াতান ইল্লা কুওয়াতিকুম, তোমাদের শারীরিকভাবে সুস্থতা দান করবেন, তোমাদের সম্পদের মধ্যে বৃদ্ধি দান করবেন। এরকমভাবে সমস্ত আম্বিয়া কারাম আসলে ইস্তিগফার করছেন। ইস্তিগফারের মূল সময় হচ্ছে যখন ইচ্ছা তখন আপনি ইস্তিগফার করতে পারেন, তবে একটি সময় নিয়ে ইস্তিগফার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা সূরা বাকারাতে মানে মুত্তাকিনদের যে গুণাগুণগুলো বলা হয়েছে তার মধ্যে সর্বশেষ গুণটা হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার আস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা শেষ রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করে। এই জন্য সারা রাত্রে ঘুম এটা আল্লাহর বড় নিয়ামত, সুস্থ থাকার জন্য ঘুম প্রয়োজন আছে, কিন্তু শেষ রাতে উঠে আল্লাহর কাছে কিছু কান্নাকাটি করে গুনাহ মাফ চাওয়া, আল্লাহ তাআলা গুনাহগুলি মাফ করে দেন। পেরেশানি হয়েছেন, চাকরির কারণে হোক, ব্যবসার কারণে হোক, সামাজিক কারণেই হোক, পেরেশানিটা আসছে কোথায়? ওই জায়গাতে পেরেশানি আসছে, আসছে আপনার মাথায়। এটার মালিকানা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং যে মালিকের কাছে এটার একবার সম্পূর্ণ দায় দায়িত্ব, সেই মালিকের কাছেই আগে চাই যে আল্লাহ তুমি যেহেতু পেরেশানি দিয়েছো, পেরেশানি দূর করে দাও। আল্লাহর কাছে দুনিয়াতে কোনো পেরেশানি নাই। সাহাবায়ে কারামের আমল এটাই ছিল, যখন কোনো পেরেশানি হতেন তখন তারা অজু করতেন, অজু করে দুই রাকাত নামাজে সিজদায় গিয়া কান্নাকাটি করতেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। সম্মানিত দিনী ভাইয়েরা, রমজান থেকে এই সমস্ত স্থায়ী শিক্ষা আমাদের জন্য রয়েছে। যতদিন আল্লাহ দুনিয়াতে রাখেন আমরা এই কাজগুলো সুন্দরভাবে আন্তরিকতার সাথে, এখলাসের সাথে, নিষ্ঠার সাথে করে যাব। আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।